প্রতিশোধের উদযাপনটা বুঝি এমনই হয়। আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের শেষ বাঁশি বাজতেই মাঠে ছোটাছুটি করেছিলেন কলম্বিয়ার খেলোয়াড়রা। দেখে মনে হতেই পারে শিরোপার স্বাদই বুঝি পেয়েছে কলম্বিয়া। তবে ম্যাচের উপলক্ষ ছিল ফিফা বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ, তাতে আর্জেন্টিনাকে হারিয়ে পনেরো জুলাইয়ের একটা প্রতিশোধ বুঝি নিল হামেস রদ্রিগেজরা। দুই মাসের কম সময়ের ব্যবধান, আরও একবার কলম্বিয়ার সামনে আর্জেন্টিনা। কোপা আমেরিকার ফাইনালে লাউতারো মার্টিনেজের গোলে কলম্বিয়াকে হারের মুখ দেখিয়েছিল আলবেস্তারা। তবে এবার আর তেমন কিছুই হলো না। হামেস রদ্রিগেজরা এবার ঠিকই জয় বের করতে এনেছেন, বের করিয়েছেন, জয় দেখিয়েছেন বিশ্বকে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে লিওনেল স্কালোনির দলকে দুই এক গোলে হারিয়ে উড়ে দিল স্বাগতিকরা। আর্জেন্টিনার জন্য চলতি বছরে এটি প্রথম হার, শেষবার তারা হেরেছিল গেল বছরের নভেম্বরে। সেই সঙ্গে দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকার পর পাঁচ বছর ধরে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার অপরাজিত থাকার রেকর্ড বোধহয় শেষ হয়েছে আজ। এ হারের টানা বারো ম্যাচের অজয়ের যাত্রা থামল বিশ্ব চ্যাম্পিয়নদের। এস্তাদিও মেট্রোপলিতানো রবার্তো মেলেন্দেজে আজ ম্যাচের পঁচিশ মিনিটে সাতচল্লিশ হাজার ছুঁই ছুঁই দর্শকদের আনন্দে ভাসান মুসাখেরা। কর্নার থেকে রদ্রিগেজ বক্সের জটলায় বল না পালিয়ে জন আরিয়াসের সঙ্গে নেওয়া দেওয়া নেওয়া করেন। এরপর বাঁ প্রান্ত থেকে মোসাখেরার উদ্দেশ্যে মাপা ক্রস, এমন সহজ সুযোগ মিস করেননি এই ডিফেন্ডার। এই গোলে বিরতিতে যায় দুই দল। তবে দ্বিতীয় অর্ধের শুরুতেই সমতায় ফেরে বিশ্ব চ্যাম্পিয়নরা। আটচল্লিশ মিনিটে রদ্রিগেজরা ভুল পাস বাড়ালে বল পেয়ে যান নিকোলাস গঞ্জালেস। এরপর কলম্বিয়ান গোলকিপার কামিলো ভার্গাসকে ফাঁকি দিয়ে গোল আদায় করেন গঞ্জালেস। বারো মিনিটের পরে পেনাল্টি থেকে পেনাল্টি থেকে গোল করেন কলম্বিয়াকে এগিয়ে দেন রদ্রিগেজ। যদিও কলম্বিয়ার এই পেনাল্টি পাওয়া নিয়ে দুই দলের খেলোয়াড়দের মধ্যে তর্ক বিতর্ক হয়েছে এক দফা। নিকোলাস ওতামেন্ডি নিজেদের বক্সে দানিয়েল মুনোজকে ট্যাকেল করলে পেনাল্টি পায় স্বাগতিকরা। ভিআরের সিদ্ধান্তে আসা পেনাল্টি থেকে গোল আদায় করেন হামেস রদ্রিগেজ। শেষের দিকে ব্যবধান বাড়ানোর সুবর্ণ সুযোগ পেয়েছিল কলম্বিয়া, কিন্তু আর্জেন্টিনার বক্সে তারপরেও গোল করতে ব্যর্থ হন স্ট্রাইকার জন দুরান। তাতে কলম্বিয়ার কলম্বিয়ার কোনো ক্ষতি হয়নি, ম্যাচটা তারা ঠিকই দুই এক গোলে জিতে নেয়।